হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy B D. আজকে হুররাম সুলতানের অ্যান্ড বাংলাদেশের সবচেয়ে ফেমাস মডেলের কিছু সুন্দর সুন্দর সেমি লং আপনাদের জন্য সোয়েটার কালেকশন রেখেছি।
মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো অনেক মোটা, ওম দিবে, প্লাস হচ্ছে দেখেন এটা পুরোটা উলের মধ্যে থাকবে, ডাবল কোটিং করা থাকবে। এখানে বাটনগুলো অনেক সুন্দর থাকছে অ্যান্ড কোট কাটিং স্টাইলে থাকছে।
এটা হলো ব্যাক সাইডটা আপনার
এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, অনেক সুন্দর, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। দাম দিব সবার বাজেটের মধ্যে, একদম বাজেটের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক দিবেন এবং কমেন্টস করবেন প্রোডাক্টটা কেমন হয়েছে। দাম হচ্ছে অনলি মাত্র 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 কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। ওয়াও, কত সুন্দর থাকবে দেখেন, একটা সর্বোচ্চ কোয়ালিটির, আমরা একটু ভাই একটু কোয়ালিটির একটা আপনার সোয়েটার আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, এক পিসও পারবেন আর হোলসেলও করতে পারবেন। হ্যাঁ, ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা অনেক ইউনিক প্যাটার্নের থাকবে আর প্রত্যেকটা থাকবে ক্যাটালগ। হ্যাঁ, প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর ক্যাটালগ থাকবে, যেরকম সুন্দর ক্যাটালগ। হুম, এই যে দেখেন, এইটা তো অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, অ্যান্ড এই রেডটা দেখেন কত সুন্দর, পুরোটা কুশি কাটার উপর থাকছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওয়াও ভাইয়া কি রাখছেন, এটা তো অসাধারণ থাকবে। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে চারশো পঞ্চাশ টাকা। হোলসেল রিটেল অলসো অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে। এই প্রথম বাংলাদেশে এই প্রথম কেউ এত রিজনেবল প্রাইসে এত বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো দিচ্ছে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, চারশো পঞ্চাশ টাকা করে। মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর থাকবে চকলেট কালারের উপর, অনেক সুন্দর। আপনারা এই পিঠ ও পিঠ দুই পিঠ করেই পরতে পারবেন। ব্ল্যাক, মাথা নষ্ট একদম, পুরো ব্ল্যাকটা এত সুন্দর। ওয়াও, এখন যেটা দেখাবো না এটা আরো সুন্দর থাকবে। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে কম্বিনেশন। আমরা এত সুন্দর সুন্দর সোয়েটারগুলো ইব্রাহিম গার্মেন্টস থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন এবং অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়। এই ঠিকানায় আসলে তো সুন্দর সুন্দর সোয়েটারগুলো এত রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যে বটল গ্রিন কালারটা দেখেন কত সুন্দর, হোয়াইট কম্বিনেশনের মধ্যে থাকছে। এই ব্ল্যাকটা দেখেন অনেক সুন্দর থাকবে, গোলাপের উপর থাকছে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের ইব্রাহিম গার্মেন্টস থেকে নিতে পারছেন মাত্র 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 চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এই কার্টিগানগুলোর নাম মাত্র দামে দিচ্ছি। আর এগুলো কিন্তু আবারও দেখা দিচ্ছি অনেক মোটা অ্যান্ড ওম দিবে। এগুলো পরলে যতই শীত হোক শীত কিন্তু নিবারণ করবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চলে আসবেন এই ঠিকানায়, যেখানে ঠিকানা অ্যাড্রেস দেওয়া আছে। আর এটা হচ্ছে ইব্রাহিম গার্মেন্টস, এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা তেরো নম্বর দোকান।
দ্বিতীয় তলায় তেরো নম্বর।